আজকে আমি ল্যাম্ব কিনতে এসেছি। মিট এবং শাকসবজিগুলো সবসময় ফ্রেশই থাকে, প্রাইস হবে সবসময় অলওয়েজ ভালো প্রাইসই পাওয়া যায়।
প্রত্যেক মাসের সেল দেই এন্ড অফ the month, সকলটা মোটামুটি সেল আছে। বিশেষ করে হান্ডি বাসন 20% আমরা সেল দেই। হাফ বেরি যদি আপনি নেন বা ফুল বেরি যদি নেন, তা আপনি পাইবা দরকার 599 পার কেজি। চিকেনের উপরে আছে ডোমেস্টিক, পরে লেগ আছে, খেসকি, টেংরা, ফোনা, রূপচান্দা, ইটার উপরেও আছে।
3 কেজি বোয়াল 1899 ইচ, 999 ইচ, মিরকা পাইবা 1599 ইচ। ও দেখানি আমার সমানে হোক বোয়াল 799 করে কেজি। 15-16 কেজির কাতলা মাছ আছে, 10 কেজি 11 কেজির চিতল স্পেশাল অফার আইছে 1499 ইচ।
আর আগে আছিল আমরা রেস্টুরেন্টও ডেলিভারি দিতাম, মানে আমরা নয়া সংযোজন করছি হোম ডেলিভারি। এটা তো যেদিন আনলাই ওদিনও শেষ হয়ে যায়, আমরা অতটা বেশি আনি না যে ফ্রেশ পাইবার লাগি।
সুন্দর টিকে নাইসলি কাটিয়া দিমু এবং আমরা গাড়িত নিয়ে সার্ভিস পর্যন্ত নিয়ে মাছ নিয়ে গাড়িত পর্যন্ত নিয়ে দিমু তুলিয়া।
আজকে আমি ল্যাম্ব কিনতে এসেছি। সো রেগুলার আসি এখানে, আমি লোকাল। ওনাদের মিট এবং শাকসবজিগুলো সবসময় ফ্রেশই থাকে এবং প্রাইস হবে সবসময় অলওয়েজ ভালো প্রাইসই পাওয়া যায়। আশা করি ওনারা এই সার্ভিসটা কন্টিনিউ করবেন।
আসসালামু আলাইকুম, বার্কিং Bangla Town cash and ক্যারির পক্ষ থাকি সম্মানিত কাস্টমার সালাম আর দোয়া রইল। আমরা প্রত্যেক মাসের সেল দেই এন্ড অফ the month, যেহেতু এই মাসের সেল আরম্ভ হইব 26শে জুন থেকে 6 জুলাই পর্যন্ত। আপনারা আউকা। এটার উপরে আছে, মির্চি চিকেনের উপরে আছে, মাছের উপরে আছে, এরপরে হান্ডি বাসনের উপরে আছে, চাউলের উপরে আছে, সকলটা মোটামুটি সেল আছে। বিশেষ করে হান্ডি বাসন 20% আমরা সেল দিই, 20% ডিসকাউন্ট দেই, আপনারা নিতে পারবা। যেমন বেরি আছে, হাফ বেরি যদি আপনি নেন বা ফুল বেরি যদি নেন, তা আপনি পাইবা দরকার 599 পার কেজি। গরু আপনি নিতে পারবা, 3 কেজি গরু নিলে আপনি পাইবা 1999। বালা ফ্রেশ হালাল গরু আপনি নিতে পারবা, বেরিও হালাল। এরপরে চিকেনের উপরে আছে ডোমেস্টিক, এরপরে লেগ আছে, তারপরে তান্দুরি চিকেন আছে, বেবি চিকেন আছে, রোস্টারের উপরে আছে। এরপরে মাছ আছে পাবদা, গুলশা, খেসকি, টেংরা, ফোনা, রূপচান্দা, ইটার উপরেও আছে। তারপরে বড় মাছের উপরেও আছে। ইনশাল্লাহ আপনারা এটা পাইবা। আর আমরা তো সার্ভিস আপনারা জানেন, সার্ভিস হইল গিয়া আমরা নিজস্ব মানুষ আমরা রাখি, সেইলের সময় ঝামেলা হয় না। আমরা বড় বড় যেটা আছে শপিং করলে বেগও বইরা গাড়ি তুললে নিয়ে আমরা দেই, কোনো অসুবিধা হয় না। পার্কিংও আপনার আছে, পার্কিং আমরা নিজস্ব বাউন্ডারির ভিতরে আমরা যে পার্কিং আছে কোনো অসুবিধা, যারা আইছেন তো তারা জানেনও। আর পার্কিং প্রায় সময় আমি থাকি যে শৃঙ্খলাবদ্ধ রাখা লাগে।
সালাম আলাইকুম। Bangla Town বার্কিং মাছের অফার আইছে, আপনারা দেখরা 3 কেজি বোয়াল 1899 ইচ, মিরকা 3 কেজি আপ 1199 ইচ। তারপরে আছে রৌ 3 কেজি আপ 999 ইচ, রৌ 3 আপ। তারপরে আপনারা পাইবা মিরকা 5 আপ 1599 ইচ, মিরকা 5 আপ 1599 ইচ। আপনারা পাইবা মিরকা 7 কেজি 8 কেজি 1 কেজি মাছ আছে, আপনারা পাইবা 499 কেজি, রৌ 4 আপ 1199 ইচ। তারপরে পাইবা মিরকা 5 21.99 ইচ। রৌ 5 আপর মাঝে স্পেশাল অফার আইছে 14.99 ইচ। আইর মাছ আছে আপনার 11.99 কেজি, বড় বড় আইর মাছ আছে 11.99 কেজি। আমরা একটা স্পেশাল অফার আছে বোয়ালর উপরে, এক বোয়াল হইব আপনার আর অত বড় বোয়াল দেখরানি 15-16 কেজির এক বোয়াল হইব 799 কেজি। ও দেখরানি আমার সমানে এক গোয়াল, 15-16 কেজির এক গোয়াল, আমার সমানই গোয়াল একটা 799 করে কেজি। আপনারা আইবা সব। আছে আপনার আর 15-16 কেজির কাতলা মাছ আছে 329 করে কেজি। তারপরে আছে কি আপনার চিতল মাছ, চিতল মাছ আছে কি আপনার 649 করে কেজি, বড় বড় চিতল 10 কেজি 11 কেজির চিতল। তো আমরা আছি সুন্দর টিকে নাইসলি কাটিয়া দিমু এবং আমরা গাড়িত নিয়ে সার্ভিস পর্যন্ত নিয়ে মাছ নিয়ে গাড়িত পর্যন্ত নিয়ে দিমু তুলিয়া।
আর আগে আছিল আমরা রেস্টুরেন্টও ডেলিভারি দিতাম, মানে আমরা নয়া সংযোজন করছি হোম ডেলিভারি। কেউ 3 মাইলের ভিতরে তো কেউ ডেলিভারি দেন, একটা কন্ডিশন হইল গিয়া দরকার 200-250 পাউন্ডের অর্ডার হইতে হইব। এটা ওই যায় আধাখান বেরিয়ে দিলে চাউল ডাইল তেল মিলাইয়া 200-250 পাউন্ডের ডেলিভারি হয়ে যায়। যদি আপনারা দেন তো আমরা লগে লগে এটা খোয়ার লগে লগে আমরা 2 ঘন্টার পর্যন্ত বাড়ছাইলে আমরা গরু নিয়ে পৌঁছাই আমরা দেই ইনশাল্লাহ। আপনারা আইন জানো বা অর্ডারও দেন জানো, যেটাও আপনারা কমফোর্টেবল করেন ইনশাল্লাহ নেন জানো। আম কাঁঠাল এটা আছে রেগুলার, মাঝে মাঝে যারা সেখন কমপ্লেন করেন পাওয়া যায় না, এটা তো যেদিন আনলাই ওদিনও শেষ হয়ে যায়। আমরা অতটা বেশি আনি না যে ফ্রেশ পাইবার লাগি, এভরিডে ফ্রেশ। যেমন মিষ্টি কোনো এভরিডে ফ্রেশ আনি, ফ্রুটসও ফ্রুটস ভেজিটেবল এটা আমরা এভরিডে আনি, যার কারণে সকালে যদি আইনতে পাইবা, বিকালে আইলে পাওয়া যায় না। মোটামুটি আছে সকল তো পাইবা আপনি। ওপেনিং টাইম হইল গিয়া আমরা নর্মাল আমরা টাইম হইল গিয়া এভরিডে 10টা থেকে 8টা, সেলের মাঝেও সমান 10টা থেকে 8টা এভরিডে, কোনো সমস্যা না। আর ইনো ঝামেলা হয় না, যেহেতু আমরা একটা সেলের একটা যদি আমরা করছি একটা ওয়ান উইক সেল, 26 তারিখ থেকে 6 তারিখ, মোটামুটি 7-8 দিন আছে, আপনারা আরাম সাথ মতে রিল্যাক্স পাবে নিতে পারবা। সামনে হলিডেও আছে, হলিডে লাগি হলিডে যাইতা আগে শপিং করে আগে লাগি ইনশাল্লাহ আপনারা আইন জানো।